পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে পিটিআইয়ের বিক্ষোভে উত্তাল পাকিস্তান। এখনও পর্যন্ত নিহত 6। এবার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বিক্ষোভকারীদের দেখা মাত্র গুলির নির্দেশ দিল পাক সরকার। বিক্ষোভ ঠেকাতে ইতিমধ্যেই পিটিআইয়ের 5 এমপি সহ 4000-এর বেশি নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এত কিছু করেও সমাবেশস্থলমুখী জনস্রোত ঠেকাতে পারছে না পাক সরকার। অবশেষে সেনাবাহিনীর দ্বারস্থ হতে হয়েছে তাদের। নামানো হলো অতিরিক্ত সেনাবাহিনী। দেশটির রাষ্ট্র মন্ত্রণালয় সংবিধানের 245 ধারা অনুযায়ী রাজধানী ইসলামাবাদে নিরাপত্তার কারণে সেনাবাহিনী মোতায়েনের ঘোষণা করেছে। শুধু তাই নয়, বিক্ষোভকারী ও বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে নিরাপত্তা বাহিনীকে কড়া নির্দেশনা দিয়েছে পাক কর্তৃপক্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণ রুখতে বিক্ষোভকারীদের দেখামাত্র গুলি চালানোর মতো চরম পদক্ষেপ নেওয়া হয়েছে। এমনকি আইনশৃঙ্খলা বজায় রাখতে সেনাবাহিনীকে প্রয়োজনে যে কোনো এলাকায় কারফিউ জারি করতে বলা হয়েছে। এদিকে সোমবার ইসলামাবাদের উপকণ্ঠে পৌঁছে গিয়েছে পিটিআই নেতা কর্মীদের গাড়িবহর। এই সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে দফায় দফায় তাদের সংঘর্ষ হয়। ইতিমধ্যে ইসলামাবাদের ডি চকে জমায়েত হওয়ার ঘোষণা করেছেন পিটিআই নেতা কর্মীরা। তাদের ঠেকাতে রাজধানীর সব প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়েছে। 144 ধারা জারি করা হয়েছে। সব ধরনের সভা সমাবেশ ও জমায়েত নিষিদ্ধ করা হয়েছে। সরকারি ভবনের সুরক্ষায় ওই এলাকায় চলাচল নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। Bureau report, News Hub Daily.